Hi guys, back to back my channel. আমি মতেজান। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমি তো ভালো আছি তোমাদের দোয়ায়। তো দেখো বন্ধুরা, আমি আজকে খুবই সকাল সকাল উঠে পড়েছি। ততটাও সকাল নয় যেহেতু, কারণ দেখতেই তো পারছো সূর্য উঠে গেছে। তো মেয়েরা তো পড়তে বসেছে। আর দেখো বন্ধুরা, চারিদিকের পরিবেশটা কুয়াশা দিয়ে ঢাকা, খুব সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর হচ্ছে চলো দেখে নেব মেয়েরা কোথায় কোথায় পড়তে বসেছে। আবার এই তো অনেক মেয়েগুলো এখন বসে গেছে। তো রুমের মধ্যেও অনেকে বসেছে, জানালার উপরে উঠেই বসেছে সকাল সকাল। ওরা তো পড়ায় খুবই মগ্ন দেখা যাচ্ছে। পরীক্ষার আগে পড়েনি, এখন খুব ভালো পড়ছে দেখা যাচ্ছে। তো চলো দেখে নিই রুমের মধ্যেও কারা কারা বসেছে। এই যে অনেকেই বসেছে রুমের মধ্যে, তো ওরাও পড়াশোনা করছে। সবাই যেহেতু এখানেই পড়তে বসেছে, বাকিরা তো দেখলে ওই যেখানে সেখানে জানালার ওপর নিচে ওইগুলোতে বসে আছে। তো আমাদের সকালের খাবার মানে টিফিন যেটা দেওয়া হয়েছিল, তো সেটা এইগুলোই ছিল। তো চলো বন্ধুরা দেখে নেব এর পরের স্টেপে। ওরা সবাই খেয়ে নিয়েছে, শুধু আমি বাকি ছিলাম, যার কারণে শুধু আমার খাবারটাই দেখালাম। আর ওরা তো খেয়ে নিয়েছে, একটু উঠতে দেরি হয়ে গেছে তাই। তারপর আমাদের সকালের ব্রেকফাস্ট যেটা, সেটা হচ্ছে খাওয়া শুরু হয়ে গেছে। তো মেয়েরা খাচ্ছে আর তোমাদেরকে দেখাচ্ছে। তো দেখো তোমরা, ওরা এইভাবে মাখিয়েছে। এটা আমার প্লেট, আমার খাবারটা আছে, কারণ আমি তো ভিডিও করছিলাম তাই আমার খাবারটা খাওয়া হয়নি। তো ওরাই খাচ্ছে। মেয়েরা কেউ ভাত খেতে চায় না, তাই ওদের জন্য মুড়ির ব্যবস্থা করা হয়েছে। তো দেখো বন্ধুরা, এদের বইপত্রগুলো, কতগুলো বই রেখেছে ওরা, সব কিছুই মিশন থেকেই নিয়ে এসছে। কষ্টও হয়েছে, কারণ ওখান থেকে বয়ে নিয়ে এসে এখানে সব গোছাতে। তো চলো দেখে নেব দুপুরের খাবারের মেনুতে কী কী ছিল। আজকের মাংস হয়েছে, তো বুঝতেই তো পারছো মেয়েরা কতটা আনন্দিত। মেয়েরা আজকে জমিয়ে খেয়ে নেবে, মনে হচ্ছে আজকে সব ভাত ওরা উল্টাবে। তো চলো কে কেমনভাবে খাচ্ছে দেখে নিই। এই তো সেই যে রোগা মেয়েটাকে দেখলে তো, ওই রোগা মেয়েটা বেশি খায়, কিন্তু ওর গায়ে মাংস নেই। কী করবো আর, মাংস যদি ওর গায়ে যদি না স্যুট খায় কী করে বলবো। আর হচ্ছে বাকিরা তো ওই তো ওইদিকে আমাদের ম্যাডাম আছেন একটা, ওইদিকে বসে আছেন। আর এদিকে আমি আছি আর কয়েকটা মেয়ে আছে। তো আমাদের বিকেলের নাস্তা চলে এলো। বিকেলের নাস্তায় ছিল মুড়ি, ছোলার ঘুগনি, আর হচ্ছে ওই নিমকি মিষ্টি, ওইগুলোই ছিল। আর তার সঙ্গে ছিল চা। তো সবাই খুব ভালোভাবে জমিয়ে খাওয়াও চলছে এখানে, পড়াশোনাও চলছে তার সাথে, বলবো না যে পড়াশোনা করেনি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই।